আপ্পির সাজানো গুছানো সুন্দর সংসারটাকে একদম ভেঙে চুরমার করে দিলাম। বাই the way, আজকের ভ্লগটা দেখে কিন্তু আপনারা হোম শিফটিংয়ের ব্যাপারে অনেক আইডিয়া পাবেন। সাথে আমরা কত মজা করে সবাই মিলে প্যাকিংয়ের কাজগুলো করেছি অ্যান্ড ফাইনালি আউটপুটটা কেমন হয়েছে সব কিছুই আজকে দেখতে পারবেন। আশা করছি আজকের এই মজার ভ্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো সুন্দর দিনে সুন্দর আরেকটা ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। প্লিজ ভ্লগটা সম্পূর্ণ দেখে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে। আর এই ভ্লগটা শুরু করছি আমরা চিটাগংয়ে যেদিন এসেছি সেদিন রাত থেকেই। আমরা এসে ডিনার করে হালকা রেস্ট নিয়ে নিয়েছি আর এখন নেমে পড়েছি প্যাকিংয়ের কাজে। আমার আর আপ্পির আগে থেকেই প্ল্যান ছিল আমরা যেদিন যাব সেদিন অ্যাটলিস্ট একটা পার্টের কাজ যেন আমরা কমপ্লিট করতে পারি, যেন আর পরের দিন খুব বেশি হ্যাসেল না হয়। সো আমি আপ্পিকে বললাম যে আগে যেন কাপড়ের কাজগুলো শেষ করে ফেলেন। আপ্পির এটা আগে থেকেই প্ল্যান ছিল যে কাপড়ের যত ঝামেলা আছে সেগুলো আজকেই প্যাকিং করে ফেলবে। আর কাপড়ের জন্য দেখলাম যে আপ্পি অনেকগুলো ব্যাগ বের করে দিছে, ছোট বড়। সো আমি দেখতেছিলাম যে কোনটার মধ্যে কেমন স্পেস আছে। সো দেখলাম যে ভালোই স্পেস আছে, সবগুলোর মধ্যে কাপড়ের ঝামেলাগুলো শেষ হয়ে যাবে, মানে কাপড়গুলো গুছানো হয়ে যাবে আর কি। সো প্রথমেই হচ্ছে আলমারি থেকে স্টার্ট করেছি। আলমারি পার্ট বাই পার্ট হচ্ছে গিয়ে আমরা এক একটা ব্যাগে ঢুকাচ্ছিলাম অ্যান্ড পরে মনে হচ্ছিল মাঝখান দিয়ে যে ব্যাগ শর্ট পড়ে যেতে পারে, বাট পরে দেখলাম যে না, সুন্দরভাবেই সব কিছু জায়গা হয়েছে। অ্যান্ড আমাদের কাছে অপশন ছিল পরে যদি বাই এনি চান্স জায়গা না হয় আমরা আরেকটা পদ্ধতি অবলম্বন করবো, সেটাও একটু পরে বলতেছি। দেন আপনি শাড়ি কালেকশন একটু দেখলাম আর দেখলাম খুব সুন্দর একটা নতুন শাড়ি। অ্যান্ড আপ্পিকে বলতেছিলাম যে এটা তুমি এখন পর্যন্ত কেন পরো নাই, বাট আপি বলতেছিল এটা অলরেডি আপনি দুইবার পরা শেষ, সামহাও আমিও মিস করে গেছি দেখা। সো আপ্পির কাপড় চোপড় গুছানো হলে স্টার্ট করে দেওয়া হয়েছে ভাইয়ের কাপড় চোপড় গুছানো। আর এই যে দেখেন আমার আরিশ পাখি বসে বসে ইরেজারগুলো দিয়ে খেলছে। আমাদের এক্স্যাক্টলি যেমনটা প্ল্যান ছিল যে রাতের বেলা আমরা জামা কাপড়ের পার্টটা শেষ করে ফেলবো, যেন আর পরের দিন কাপড় নিয়ে কোনো হ্যাসেল করতে না হয় প্যাকিংয়ের ব্যাপারটা আর কি। সো রাতের বেলাতে আমরা সবগুলা ব্যাগের মধ্যে জামা কাপড় ঢুকাই ফেলছি। অলরেডি আপ্পির বিশাল বড় একটা লাগেজ আমাদের বাসাতে আছে, মানে আমাদের কুমিল্লার বাসাতে আছে আর কি। সো ওইটা তো অলরেডি গুছানোই আছে, ওইটা ওই দিক থেকে ডিরেক্টলি ঢাকা যাবে। আর এখানে আপাতত ছোট বড় সবগুলা ব্যাগে ঢুকানো হয়েছে, বাট পরে এই ব্যাগগুলো কমিয়ে ফেলা হবে বস্তাতে ঢুকিয়ে আর কি। যত কমানো যায় ততই সুবিধা। সো এখান থেকে একটা জিনিস কিন্তু শিক্ষণীয় আছে যে আগে কোন কোন কাজগুলো করা হবে সেটা হচ্ছে কি নোট করে নেওয়া ফোনে, তাহলে কাজটা না অনেক বেশি ইজিয়ার হয়। সো আপনারা যারা বাসা শিফট করবেন এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। আর এটা হচ্ছে আর পরের দিন সকালবেলা, খুব যে সকালবেলা ঘুম থেকে উঠছি ব্যাপারটা এমন না, ঘুম থেকে উঠেই দেখলাম আপি হেল্পিং হ্যান্ড চলে আসছে। সো এই খালাটা বলতেই হবে, মানে ওই দিন যদি এতগুলা কাজ না করে আগায় দিত তাহলে আমরা কোনোভাবে এটা শেষ করে উঠতে পারতাম না, কারণ অনেক মানে সুন্দর করে খালা অর্গানাইজড করে কাজগুলো কমপ্লিট করে দিয়েছে। কিচেনের অবস্থা দেখতেই পারছেন অ্যান্ড পরবর্তী অবস্থাটাও আপনাদের সাথে শেয়ার করব। আর খালার কাজ এত সুন্দর, এত পরিষ্কার আর এত অর্গানাইজড করে কাজ করে আমার বেশ ভালো লাগতেছিল। সো খালাকে তো একটু পরপরই বলতেছিলাম যে খালা চলেন আপনি আমার সাথে ঢাকা চলেন, আপনি আমার বাসাতে থাকবেন অ্যান্ড আমার আর আপনি একটু কাজ করে দেবেন, হেল্প করে দেবেন।
তো খালাও হাসতেছিল আর বলতেছিল খালা যদি কখনো ঢাকাতে যায় তাহলে মাস্ট বি আরিশের জন্য হলেও খালা আপ্পির বাসাতে থাকবে আর কি। তো খালা হচ্ছে গিয়ে সব অর্গানাইজ করে দেওয়ার আগ পর্যন্ত আমাদের তেমন কোনো কাজ ছিল না। সো আমি ঘুরে ফিরে বেড়াচ্ছিলাম অ্যান্ড চিটাগংয়ের বাসাটা একটু বেশি বেশি আজকে ব্লগে দেখাবো, কারণ এই বাসাটাকে আমি অনেক বেশি মিস করবো অ্যান্ড আমি চাই এই ব্লগটা স্মৃতি হয়ে থাকুক, যেন আমার বা আপ্পির যখনই বাসার কথা মনে পড়ে তখনই যেন ব্লগটা দেখে নিজেকে শান্ত করতে পারে আর কি। সো আমি তো অনেক বেশি মিস করবো, কারণ আমার এই বাসাতে অনেক বেশি আসা হয়েছে। যখনই আমি চিটাগংয়ে আসতাম যে কোনো ট্যুরে, আমার তো 2-3 মাস পর পরই একটা ট্যুর দেওয়া হয়, সো তখনই আমি আপ্পিকে দেখে যেতাম অ্যান্ড আপ্পির বাসাতে একটু ঢু মেরে যেতাম। আর আপ্পির বাসাতে ফার্স্টে এসে আমার যে জিনিসটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছিল সেটা হচ্ছে আপ্পির এই ছাদটা, মানে এত সুন্দর এই ছাদটা, আর ছাদের মধ্যে অনেক সুন্দর করে বাগান করা, যেটা মালিকরাই করেছে আর কি। আর এবার এসে দেখলাম এই কাগজি লেবু গাছটাতে অসংখ্য লেবু ধরে আছে অ্যান্ড এই লেবুটা না একদম অথেন্টিক কাগজি লেবু। আচ্ছা বাই the way, আজকে ব্লগে একটু নয়েজ আসতে পারে, কারণ আমি কিচেনে বসে বসে হচ্ছে কি ভয়েসটা দিচ্ছি, আদারওয়াইজ কোনো রুম খালি নাই, সবাই হচ্ছে কাজ করতেছে। বাট আমাকে তো রেগুলার ব্লগ দিতেই হবে আপনাদের জন্য, কারণ আমি প্রমিস করে আসছিলাম আমি রেগুলার থাকার ট্রাই করবো। সো আমি কিন্তু আমার প্রমিস রাখতেছি, ভালোবাসা দেওয়ার দায়িত্ব আপনাদের। আর এখানে সকালবেলা উঠেই খালা সুন্দর করে র্যাকটাকে পরিষ্কার করে ফেলছে। আর এখানে হচ্ছে আপি আমাকে ব্রেকফাস্ট দিয়ে দিল। আমার জন্য আপ্পির খাবার সার্ভ করা দেখলে আপনাদের ড্যাম শিওর মনে হবে আপি কোনো দৈত্য দানবের জন্য খাবার সার্ভ করতেছে। এই যে দেখেন বিশাল বড় বড় পাউরুটি আমাকে 4 পিস দিছে, অ্যান্ড এই 4 পিস খাওয়া নাকি আমার জন্য কোনো ব্যাপারই না, মানে আপনি যে কি মনে করে আমাকে আমি জানি না। পরে আমি কোনো রকমভাবে 2 পিস খাইছি, বাট বাকিটা আর খেতে পারি নাই। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ভাইয়া চলে গেছিলো বাজারে, অ্যান্ড ওই দিক থেকে কার্টুন, তারপর বস্তা, তারপর হচ্ছে কি সুতা, দড়ি, এই টাইপের যত মানে নেসেসারি জিনিসগুলো আছে আপনি নোট করে দিয়েছিল, ভাইয়া ওইগুলো আনতে গিয়েছিল। সো ওইগুলো সব কিছু নিয়ে চলে আসছে, সাথে আমাদের সবার জন্য হচ্ছে আইসক্রিমও নিয়ে আসছে অ্যান্ড টুকটাক যা কিছু দরকার ছিল সব নিয়ে আসছে আর কি। তো এখানে আমিও দেখতেছিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম। অ্যান্ড এই আইসক্রিমটা খাওয়ার পরে আমরা হচ্ছে সবাই মিলে কাজ শুরু করে দিব। ততক্ষণ পর্যন্ত খালাই সব কিছু গুছাচ্ছিল আর কি। অ্যান্ড খালা যতক্ষণ পর্যন্ত না জিনিসগুলো ক্লিন করতেছিল ততক্ষণ পর্যন্ত তো আর প্যাকিং ব্যাপারটা হচ্ছিল না। তো সেই জন্য আর কি এখন আইসক্রিম খেয়ে নিজেকে আগে ঠান্ডা করে নিই, কারণ অসম্ভব রকমের গরম। আর এমনিতেও মানে টপ ফ্লোরে গরমের অবস্থা, I hope যারা টপ ফ্লোরে থাকেন তাদেরকে আর বলার দরকার নাই। আর ঢাকায় আমার বাসাটাও কিন্তু টপ ফ্লোরে, সো আমি জানি টপ ফ্লোরের প্যারাটা কি। আর এই যে কিচেন কিন্তু অলমোস্ট অর্ধেক খালা ক্লিন করে ফেলছে। অ্যান্ড এখানে হচ্ছে গিয়ে খালা আরেকটা মানে বিশাল কাজ করতেছে, যেটা হচ্ছে কাচের যা টুকটাক জিনিসগুলো ছিল সেগুলো সুন্দর করে পেপার দিয়ে মুড়িয়ে মুড়িয়ে রাখতেছে। ভাই আসার সময় অনেকগুলো পেপার নিয়ে আসছিল। আজকের ব্লগের টুকটাক খুঁটিনাটি অনেক ডিটেলস আমি শেয়ার করেছি যেন আপনাদের হেল্প হয়, আপনারা যারা বাসা চেঞ্জ করতে চান তারা যেন নোট ডাউন করতে পারেন যে কী কী জিনিস দরকার হয়। আর এই যে কার্টুনগুলো দেখতে পারতেছিলেন এগুলো ভাইয়া নিয়ে আস, পরে আমি আর ভাইয়া মিলে স্কচ টেপ দিয়ে জিনিসগুলোর শেপ দিয়েছে আর কি। সো যত ইম্পর্টেন্ট জিনিসগুলো আছে বা ভেঙে যাওয়ার সম্ভাবনা যে জিনিসগুলো আছে সেগুলো সুন্দর করে কার্টুনে পেপার দিয়ে মুড়িয়ে মুড়িয়ে নিতে হবে। তো সেই জন্যই কার্টুনগুলো আনা, 6টা কার্টুন আনা হয়েছে। সো বাকি যদি আরও লাগে সেটাও আনা হবে, but I don't think so 6টার বেশি লাগবে। অ্যান্ড ফাইনালি কিন্তু 6টার বেশি আর লাগে নাই। তো প্রত্যেকটা জিনিস আলাদা আলাদাভাবে প্যাক করা হবে, যেগুলো কার্টুনে যাবে সেগুলো আলাদা, আর যেগুলো বস্তাতে যাবে সেগুলো আলাদা। সো অনেকগুলো বস্তা আনা হয়েছে। সো আমাদের কিন্তু পরবর্তীতে মানে এর পরের দিন আরও বস্তা আনতে হয়েছে, সেটা হয়তো নেক্সট ব্লগে আপনারা দেখতে পারবেন। আর এই যে দেখেন আমি এখানে একটা কার্টুন শেপ দিয়ে আরিশকে দাঁড় করিয়ে দিলাম অ্যান্ড বলতেছিলাম যে তুমি এখানেই দাঁড়ায় থাকবে, কারণ সে তো আর এখান থেকে নড়তে চড়তে পারবে না।
পরে সে আমাকে অনেক পাম্পটি দিয়ে বললো যে না, আমাকে একটু নামিয়ে দাও, আমি আর এরকম করবো না, দুষ্টামি করবো না। দেন আমি চলে গেলাম আপির বাসার সমস্ত ফ্রেমগুলো কালেক্ট করার জন্য, কারণ আপির বাসাতে মোটামুটি অনেকগুলো ফ্রেম ছিল অ্যান্ড এই ফ্রেমগুলোও কিন্তু পেপার দিয়ে মুড়িয়ে মুড়িয়ে নেওয়া হবে। অ্যান্ড এই টাইপের কাজগুলো টুকটাক শেষ করার পর এখন আমরা চলে আসছি লাঞ্চ করার জন্য। আমি আমার খাবার নিয়ে ডিরেক্ট রুমে চলে আসছি, কারণ এসি নিচে বসা ছাড়া খাওয়া যাবে না, এত বেশি গরম। আর আমি গতকালকে জাস্ট একটু বলছিলাম যে ডালের সাথে আলু ভর্তাটা হলে একদম জমে যেত, কারণ আপির ডাল মাশাআল্লাহ কি যে মজা। সো আপি হচ্ছে আজকে এই যে জাস্ট বলছি মুখ দিয়ে উচ্চারণ করছে, আপির বানানো ডান, সকালবেলা উঠে আলু ভর্তা বানায় ফেলছে। অ্যান্ড সাথে আমার জন্য ছিল চিকেন অ্যান্ড আপির আলু ভর্তা, ডাল আর হচ্ছে গিয়ে বিফ দিয়ে খাইছে। আর খাওয়া দাওয়া শেষ করে রেস্ট টেস্ট নিয়ে তারপর চলে আসলাম আবারও কাজ করতে। আর এখানে হচ্ছে কি বস্তার যে জিনিসগুলো, যে যতগুলো বস্তা হবে সেগুলো আমি এক জায়গাতে রেখেছি, আর কার্টুন যতগুলো হবে সেগুলো এক জায়গায়, কাপড়ের ব্যাগগুলো এক জায়গায়, যেন মানে এলোমেলো না হয়ে যায়। আর যেদিন এখান থেকে সব কিছু নেওয়া হবে ট্রাকে করে, সেদিন তো আর আমরা থাকবো না, যেন লোকদের অনেক বেশি হেল্প হয় নিতে, যে কোনটার পর কোনটা নেবে। আর হ্যাঁ, আমরা কিন্তু প্রত্যেকটা ব্যাগে, প্রত্যেকটা বস্তায় অ্যান্ড সবগুলোর মধ্যে হচ্ছে কি আমরা নাম্বারিং করে দিছি। অ্যান্ড যেগুলোর মধ্যে কাচের জিনিস বা একটু আস্তে ধরতে হবে, আস্তে নিতে হবে, সেফ জায়গায় রাখতে হবে, সেগুলোর মধ্যেও কিন্তু আমরা লিখে দিছি যে কাচের জিনিস। সো এই জিনিসগুলো কিন্তু আপনারা খেয়াল রাখতে পারেন। আর এই ভিডিওটা হচ্ছে একদম পড়ন্ত বিকালবেলা, আপনি কিচেন অলমোস্ট ক্লিন করা হয়ে গেছে, বাকি যতটুকু যা আছে সেগুলো জাস্ট রাতে লাগবে তো আমাদের, সেজন্য এগুলো বাহিরে রেখে বাকি সব কিছু প্যাকিং করার ডান। তারপর সন্ধ্যা পর্যন্ত আমরা তেমন কোনো কাজ করিনি, আমরা জাস্ট শুয়ে বসেই ছিলাম, আপনাদের জন্য ভ্লগ এডিট করলাম, ভ্লগ আপলোড করলাম। সো আমি আর আপনি শুয়ে শুয়ে অনেক আড্ডা সাড্ডা দিচ্ছিলাম। আর এই যে দেখেন আমার বোন পাগল হয়ে গেছে যে সন্ধ্যার দিকে আমাকে কি খাওয়াবে, তো সে হচ্ছে কি ফুড পান্ডা নাড়াচাড়া করতেছে, কি আনা যায় কি আনা যায় না। আমাকে তো মানে লিটারেলি মাথাটা পাগল করে ফেলছে যে আমি পিৎজা খাবো, কেএফসি খাবো না, এটা খাবো না, সেটা খাবো, এরকম করতে করতে। আর আমার বোন হচ্ছে এমন একটা মানুষ, ওর বাসাতে আসলে না একদম খাওয়াতে খাওয়াতে পাগল করে দেয়, এরকম একটা অবস্থা। আর আজকে সন্ধ্যার নাস্তার জন্য দেখতেই পারছেন আপনি কিন্তু অনেকগুলো কেএফসি অর্ডার করে দেয়। সো কেএফসি কিন্তু অলরেডি অর্ডার করে 20 মিনিটের মধ্যেই চলে আসছিল। আর এখানে আমরা সব খুলে খুলে দেখতেছিলাম যে কোনটার মধ্যে কোনটা আছে। চিকেন পপকর্ন ছিল, দেন চিকেন উইংস, চিকেন ফ্রাই সব কিছু এটার মধ্যে ছিল আর কি। সো একসাথে আমরা এখন সবগুলো আনপ্যাক করতেছিলাম। আর এখন আমরা হামলে পড়বো খাওয়ার জন্য। বাট আমার বোন কোনোভাবেই বিশ্বাস করতেছিল না যে কেএফসি আমি এক পিসের বেশি খেতেই পারি না। আমি তো এক পিস খেয়েই লোড হয়ে গেছি, বাট সে তো বকবক করতেছিল আমি যেন আরও এক পিস খাই, আরও এটা খাই সেটা খাই। তারপর আবার আমার চায়ের ক্রেভিংস হচ্ছে কিনা, কফির ক্রেভিংস হচ্ছে কিনা, মানে এত কাজের মধ্যেও কিন্তু ওই জিনিসগুলো সে মানে এই জিনিসগুলো নিয়ে সে অনেক বেশি কনসার্ন ছিল। মানে ওই যে বলে না বোন হচ্ছে মায়ের মতো, ব্যাপারটা এরকম আর কি। আর এখানে আমি আমার লেগ পিস নিয়ে নিলাম, কারণ কেএফসি লেগ পিস ছাড়া আমার অন্য কোনো পিস ভালো লাগে না কেন জানি। তারপর চলে আসলাম আবারও টুকটাক কাজ করতে। আমার নিজের ভিডিও কাজ করার টাইমে অ্যাকচুয়ালি নেওয়া হয়নি, এই ভিডিওটা আপনি আমাকে করে দিয়েছে। সো কাজ করার টাইমে না ভিডিও করার কথা মন থাকে না, বাট তাও আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা কাজ কমপ্লিট করার পর একটু একটু করে ফুটেজ নিয়ে রাখছি যেন আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি। তারপর রাতের বেলা ভাইয়াকে না আবার একটু বাইরে যেতে হয়েছে, কারণ আমাদের আরও কিছু বস্তার দরকার ছিল। সো ভাইয়াকে আমি বলে দিয়েছিলাম এই টিটা নিয়ে আসার জন্য, যে রেডিমেডের যে টিটা। সো সবসময় তো আমার আমার যে কফিটা আছে সেটা খাওয়া হয়, বাট এই টিটা আমার খাওয়া হয় না। আপনারা অনেকে আমাকে বলেছিলেন এই চাটা অনেক বেশি মজা। আর যেহেতু আপনি চায়ের সব জিনিসপত্র প্যাকিং করা ডান, তাও আপনি বলতেছিল যে না আপনি নিজেই চা বানা দিবে। পরে বললাম যে না, এরকম রেডিমেড ব্যবস্থা থাকতে কেন আমরা আবার কষ্ট করে সব কিছু বের করে চা বানাতে যাবো। সো পরে হচ্ছে গিয়ে এটা আমার ফার্স্ট টাইম ট্রাই করা, খারাপ ছিল না, ভালোই লাগছে। বাট এই রেডিমেডের ব্যাপারগুলো থেকে আমার না কফিটাই বেশি পছন্দ। বাট ইচ্ছা করে আমি কফি আনতে বারণ করছি, কারণ যেহেতু কফি খেলে রাতের ঘুমটা না হওয়ার পসিবিলিটিস আছে, আবার আগামীকালকে একটু সকাল সকাল উঠতে হবে, সেই জন্য কফিটা একটু অ্যাভয়েড করেছি। আর আপনি হচ্ছে চা কফি তেমন একটা পছন্দ করে না, সো আমি আমার জন্য আর ভাইয়ার জন্য হচ্ছে গিয়ে এখানে 2 কাপের মতো বানিয়ে নিয়েছি দুধ চা। সো আমার কাছে মজাই লাগছে। আর আমি না কুরবানিদের পর এই প্রথম খাচ্ছি চা বা কফি। আমি টানা এই কয়েকদিন চা কফি কিচ্ছু খাই নাই। আমি যেটা খেয়াল করলাম, না খেলে কিন্তু এই জিনিসের ক্রেভিংসগুলো তেমন একটা ওঠে না, মানে আস্তে আস্তে অভ্যাস হয়ে যায় আর কি। সো আমি এখন থেকে ট্রাই করবো চা কফি একটু কমিয়ে দেওয়ার জন্য আর কি। তারপর চা কমপ্লিট করার পর এখানে আবারও চলে আসলাম টুকটাক বাকি কাজগুলো কমপ্লিট করার জন্য। আর এই যে এখানে ভাইয়া আসার সময় তালাও নিয়ে আসছে, কারণ লাগেজগুলো কিন্তু তালা দিয়ে নিব। সো আপনারা কিন্তু এই জিনিসটা খেয়াল রাখবেন। আপনাদেরকে আমি সবগুলো পয়েন্ট টু পয়েন্ট বলে দিচ্ছি, I hope আপনাদের এটা কাজে আসবে। আর এখানে আরিশকে আমি দেখাচ্ছিলাম যে ছোট ছোট তালা কত কিউট, অ্যান্ড আরিশও বলতেছিল আল্লাহ কত কিউট। সো আমাদের গুছগাছ ফাইনালি ডান। এই যে আমি সেকশন করে রাখছি আলাদা আলাদা পার্ট বাই পার্ট। এগুলো হচ্ছে গিয়ে সব জামা কাপড়ের ব্যাপারগুলো, অ্যান্ড পর্দাগুলো খুলে হচ্ছে গিয়ে সুন্দর করে ভাঁজ করে তোষকটার ভিতরে মুড়িয়ে রাখা হয়েছে, যেন এটা একটু সিকিউর থাকে আর কি। অ্যাকচুয়ালি বস্তার বাড়াতে চাচ্ছিলাম না, সেই জন্য এটা করার। এখানে হচ্ছে কি সব বস্তার এই পাশটাতে হচ্ছে কি সব কার্টুনগুলো আমি আলাদা আলাদা করে রাখছি, অ্যান্ড নাম্বারিং করাও কিন্তু আছে 1 2 3 করে করে প্রত্যেকটা জিনিস। আর এটা ছিল রাতের ডিনার, অ্যান্ড ডিনারটা বাইরে থেকে আনা হয়েছে। অ্যান্ড আপনি সার্ভ করা দেখে বুঝতেই পারছেন আপনি আবারও আমাকে দৈত্য দানব মনে করতেছে, আদারওয়াইজ এত খাবার কি একজন একজনকে দেয়। তো যাই হোক, আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আপ্পির বাসায় কিন্তু আর একটা ব্লগে আছে, যেটা একদম লাস্ট দিনের, আমরা যেদিন আবার কুমিল্লা চলে যাবো সেদিন। তো চিটাগংয়ের ওই বিদায়ের ব্লগটার জন্য ওয়েট করতে থাকেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।